একজনে একটা দারুণ কথা বলেছে, একটা দারুণ কোশ্চেন করেছে, কি বলো তো? জানতে হলে ভিডিওটা পুরো দেখো। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সে আমাকে কি বলেছে জানো? সে বলেছে আমি প্রচুর পরিমাণে হ্যান্ড প্লে করি, কিন্তু এখন কি হয়েছে, আমার লিকুইড বেরিয়ে বেরিয়ে লিকুইড একদম কমে যাচ্ছে। আর এখন আমি যখন দিনে তিনবার চারবার করি তখন দেখি লিকুইড অনেকটা কম আসে। কেন হয়, কি কারণে হচ্ছে? আর এখন আমি কি করছি, আমার তো ইচ্ছা করছে, ইচ্ছাটা তো আমি ছাড়তে পারছি না, যখন করছি হয়ে যাচ্ছে, কিন্তু আমি ওটা বার করছি না, সেটাকে কি করছি, মাঝখানে ছেড়ে দিয়ে আমি উপর দিকে টেনে নিচ্ছি। তো এটা কি আমি ঠিক করছি? আমার কি লিকুইডটা ভালো থাকবে, লিকুইডটা গাঢ় থাকবে? এটাতে কি ক্ষতি হচ্ছে, কি লাভ হচ্ছে, পুরোপুরিভাবে আমাকে একটা ভিডিও বানিয়ে পাঠাও। তো সেটা নিয়ে আজকে তোমাদেরকে একটা দারুণ ইনফরমেশন দিতে চলেছি। দেখো, ফার্স্ট বলি, যখন এখান থেকে বেরোচ্ছে, যখন ছেলেদের ইচ্ছা করে বা কিছু দেখে বা এখানে টাচ করে, তখন তাদের মাথার মধ্যে, তাদের ব্রেনের মধ্যে কিছু কেমিক্যাল রিলিজ হয়। কেমিক্যাল রিলিজ হওয়ার সাথে সাথে সেই কেমিক্যালটা কি হয়, সারা শরীরে মেসেজ পাঠায়। মেসেজ পাঠানোর সাথে সাথে শরীরে হালচাল হয়। হালচাল হলে কি হয়, কিছু হরমোন আছে সেগুলো আর ওই যে মেসেজটা আছে সেগুলো কি হয়, নার্ভের মাধ্যমে এখানে চলে আসে। আর যে হরমোনগুলো আছে সেইগুলো এখান দিয়ে এসে এই যে জায়গাটা আছে এখানে কিছু লিকুইড করে। লিকুইডের মধ্যে কি থাকে, এই যে হচ্ছে কি ধরো লিকুইডটা, তার মধ্যে এরকম থাকে, এরকম থাকে। যে লিকুইডটা থাকে সেই লিকুইডের মধ্যে এই জিনিসটা 25% থাকে, আর বাকিটা হচ্ছে গিয়ে লিকুইড থাকে, সেটা এই যে প্রোস্টেট গ্ল্যান্ড আছে এখান থেকে রিলিজ হয়। আর এই যে জীবটা আছে, যে জীবাণুটা আছে, সেটা এখান থেকে তৈরি হচ্ছে, তৈরি হয়ে এখান থেকে এসে এই প্রোস্টেট গ্ল্যান্ডে চলে আসছে। এখানে এসে লিকুইড নিচ্ছে, নিয়ে সে এখান থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। এখন তার কথা হচ্ছে, আমি দুইবার তিনবার করি, পরে আমার কম আসে। কেন কম আসে? দেখো, এর ক্ষমতা হচ্ছে কি, তৈরি করার ক্ষমতা যতটা সে ততটা তৈরি করেছে। এবার তোমার যখন করছো, ইচ্ছা হচ্ছে, তখন এ বাইরে বের করে দিচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডও কিছু লিকুইড ছাড়ছে, ছেড়ে এখান দিয়ে চলে আসছে। এটা যদি দিনে তিনবার চারবার করো, এর কত ক্ষমতা আছে বানানোর, অ্যাটলিস্ট একে 24 ঘন্টা টাইম দিতে হয়। তাও যদি তার শরীরে কোনো হেলথ ইস্যু না থাকে, সে যদি প্রপার একজন পুরুষ মানুষ হয় বা তার যদি পুরো হেলথ ফিট থাকে, তাহলেই 24 ঘন্টা টাইম, না হলে 72 আওয়ার্স টাইম লাগে এখানে লিকুইডটা রেডি হতে। এখানের যেই এই যে এইটা আছে না বীজটা, এটা রেডি হতে 72 আওয়ার্স টাইম লাগে। তারপরে এটা যখন এখানে আসছে, এই যে গ্ল্যান্ডটা আছে, এও তো লিকুইডটা ছাড়ছে, এ কত ছাড়বে? তুমি দিনে 3-4 বার করছো, তো এরও ক্ষমতা কমে যাচ্ছে। তখন কি হচ্ছে? লিকুইড কম বেরোচ্ছে। অ্যাকচুয়াল লিকুইড হচ্ছে এটা থেকে আসে, বুঝতে পেরেছো? আর তার মধ্যে যেই বীজগুলো আছে এই যে, সেগুলো এখান থেকে আসে। এবার এই কারণে তোমার কম হয়ে যাচ্ছে, তাই তুমি চাইছো তুমি হ্যান্ড প্লে ছেড়ে দেবে, কিন্তু কি করছো? ছাড়তে পারছো না, বাট তুমি করছো। এবার করছো, যখন তুমি করছো, এখানে লিকুইড এসেছে, এখানে চলে এসেছে, এবার এ ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়েছে, ধরো এই পর্যন্ত চলে এসেছে, বাইরে বেরোয়নি এখনো, আর তুমি সেটাকে আটকে দিচ্ছ, তখন কি হচ্ছে? এটা কি আর রিটার্ন যাবে? যাবে না। যেটা বাইরে বেরোনো সেটা কিন্তু বাইরে বেরিয়েই গেছে, সেটা কিন্তু আর রিটার্ন যাবে না। তুমি যতই ওকে ঊর্ধ্বমুখী করো না কেন, ও উপর দিকে উঠবে না। এটা বাইরে বেরোনোর রাস্তা, এটা উপর দিকে ওঠার রাস্তা না, বুঝতে পেরেছো? তাই এটা কিন্তু উপর দিকে যাবে না। তুমি এখানে আটকে রেখেছো। এবার কি হচ্ছে, যখন তুমি ওটাকে স্টপ করে দিচ্ছ, এবার এ যতক্ষণ না বেরোবে, এর কাজ কি, এ যতক্ষণ না লিকুইডটা বেরোবে এর ব্লাড ফ্লো কিন্তু ততক্ষণ থাকবে। এবার তুমি কি করছো, ব্লাড ফ্লোকে রিটার্ন করে দিচ্ছ লিকুইড না বের করলে, মানে তুমি জোর করে করছো। মানে দেখো এই যে এটা কি, এই যে এটাকে কি করছো, এর তো ব্লাড ফ্লো হচ্ছে, তাই তো? ব্লাড ফ্লো হয়ে এখানে দাঁড়িয়ে আছে ব্লাডটা। এবার যখন এখান থেকে লিকুইডটা বেরোচ্ছে, তারপরে ব্লাডটা রিটার্ন চলে যাচ্ছে, তারপরে এটা সফট হয়ে যাচ্ছে। কিন্তু তুমি কি করছো, লিকুইডটা তো বাইরে বার করছো না, লিকুইডটা এখানে দিচ্ছ। এখানে ব্লাড রয়েছে, তুমি ব্লাডটাকে জবরদস্তি করে পিছন দিকে নিচ্ছ, মানে তুমি দুটো জিনিসের ক্ষতি করছো। তোমার যে এই যে শিরা আর ধমনী আছে, এই দুটোর ক্ষতি করছো, আর তার সাথে সাথে কি হচ্ছে, এই যে এই ওয়ালটা আছে এটারও ক্ষতি করছো, আর নিজের যে এই যে রেডি হয়েছে সেটারও ক্ষতি করছো। তাহলে কি হবে, এই যে লিকুইডটা আছে, এই লিকুইডটা কি হয়েছে, এই ইউরেথ্রার মধ্যে আটকে আছে। এবার ওটা তো বাইরে চলে এসেছে, এবার কি হবে, লিকুইডটা যখন বাইরে চলে এসেছে ও কিন্তু বাইরে বেরোবেই, কেন এটা বাইরে বেরোনোরই রাস্তা। দেখবে তোমরা যখন টয়লেট করো তখন কি হয়, টয়লেট যদি পুরোভাবে না করো, দেখবে একটু পরে তোমাদের প্যান্টের মধ্যে দুটো তিনটে ফোঁটা করে পড়ছে, ভিজে গেছে। কেন? টয়লেট এখানে আটকে আছে ইউরেথ্রার মধ্যে। ইউরেথ্রার কাজ কি, সবকিছু বাইরে বের করে দেওয়া। এটাকে তো ক্লিন করতে হয় না, ইউরেথ্রা নিজে নিজেই ক্লিন হচ্ছে, তাই তো? এবার ওর মধ্যে যদি কিছু থাকে তাহলে ও তো নিজেকে ক্লিন করবেই, তাই তো? তাহলে কি হবে, যখন লিকুইডটা এখানে জমা হয়ে আছে সেটা কিন্তু এমনি এমনি বাইরে বেরিয়ে যাবে।
তুমি যতই চাও না কেন আমি নষ্ট করব না, হবে? হবে না, সেটা কিন্তু এমনি এমনি বাইরে চলে আসবে। তাই ওই যে চিন্তাটা আছে না যে আমাকে ইচ্ছা করছে আমি করছি কিন্তু ঊর্ধ্বমুখী করে দিচ্ছি, ওই চিন্তা ভাবনা করো না, ওটা উপর দিকে যায় না, ওটা এমনি এমনি পড়ে যায়। তাতে কি হবে, তুমি রাস্তাঘাটে লজ্জায় পড়বে। তুমি কারোর সাথে কথা বলছো, তখন বেরিয়ে গেল, প্যান্টটা পুরো ভিজে গেল, তখন খারাপ লাগবে না বলো? তার থেকে এইসব না করে হ্যান্ড প্লেটাই কম করো। এরকম নাকি তুমি এটা ছাড়তে পারবে না। দেখো, মানুষ কোনো হ্যাবিট জন্মের থেকে নিয়ে আসে না, কি হয় পরবর্তীকালে তাদের হ্যাবিট হয়। যখন তুমি জন্মের থেকে কোনো কিছু নিয়ে না আসছো, হ্যাবিট নিজে নিজে তৈরি করেছো, তো এইগুলো নিজে নিজে তুমি কমাতে পারবে। কিভাবে কম করবে? আজকে তুমি 3-4 বার করতে, আজকে একবার করবে, কালকে একবার করবে, পরশু একবার করবে, তরশু দিন করবে না, তার পরের দিন একবার করবে। মানে এইভাবে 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 কম করবে, গ্যাপ দিয়ে দিয়ে। এরকম নাকি তুমি রেগুলার ওটাকে কম করে দেবে। আর কখনো এই লিকুইডটাকে এরকম উপর দিকে নিয়ে যাওয়ার কথা ভাববে না, তাহলে কিন্তু তোমার সবই খারাপ হয়ে যাবে। তাহলে কি ওই যে বলে না আমার এমনি এমনি বেরিয়ে যাচ্ছে, তাদের কিন্তু এরকম হয়। কেন? তারা চিন্তা করে, ভাবনা করে, তাদের লিকুইড এমনি এখানে চলে এসেছে। যখন চিন্তা করে ভাবনা করে তখন এখান থেকে বেরোয়, এ গিয়ে এখানে আসে, এ কিন্তু লিকুইড দিয়ে দেয়, ও আপনি আপ এখানে চলে আসে। এটা প্রসেসিং চলতেই থাকে, তুমি ভাবলেও চলতে থাকে। এবার কি হয়, কোনো অ্যাক্টিভিটি ছাড়াও লিকুইডটা এতদূর চলে এসেছে, মানে ও কিন্তু রোজ এর প্রসেসিং চালুই আছে। মানে একটা ট্যাঙ্কিতে যদি জল তুমি রোজ দাও তাহলে কি হবে, সেই ট্যাঙ্কিটা কিন্তু ওভারফ্লো হয়ে বাইরে বেরিয়ে যাবে। তুমি যখনই চিন্তা করছো তখনই এখানে রেডি হচ্ছে। রেডি হলে এবার এর অনেক হয়ে যাচ্ছে, তো ও তো এমনি এমনি চলেই আসবে, তাই না? এই কারণে কিন্তু তোমাদের এমনি এমনি চলে আসবে। তো আশা করি তোমার পুরো ডাউট ক্লিয়ার হয়েছে, আর আজকের ইনফরমেশনটা তোমাদেরকে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে তোমাদের। তো চলো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।